মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে চল্লিশ বছর ধরে মদিনায় আগতদের মেহমানদারি করা শায়েখ ইসমাইল আল জাইম আবু সিবা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত মঙ্গলবার পবিত্র মদিনায় এই আশেকে রাসূল ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়ানব্বই বছর। সিরিয়ান নাগরিক শায়েখ ইসমাইল চল্লিশ বছর যাবৎ মদিনায় আগত হাজিদের নিজ হাতে চা, কফি, গাওয়া ও খেজুর দিয়ে আপ্যায়ন করতেন। আরবদের কাছে তিনি শায়েখ আবু সিবা আস সুরি নামে প্রসিদ্ধ ছিলেন। শায়েখ ইসমাইল প্রতিদিন চল্লিশটি ফ্ল্যাক্সে করে চা কফি আনতেন। সবুজ চা, লাল চা সহ নানা স্বাদের চা বানিয়ে আনতেন। থাকত চিনিযুক্ত, চিনিমুক্ত চা কফি। এছাড়াও এলাচযুক্ত চা, পুদিনা চা, বিভিন্ন রকমের মশলাযুক্ত চা আনতেন। তিনি মদিনার মসজিদে নববীর পাশে রাস্তার পাশে বসে পথচারীদের মধ্যে চা, কফি, খেজুর, রুটি ও বিস্কুট বিনামূল্যে বিতরণ করতেন। এই কাজে তাকে সহযোগিতা করতেন ছেলেরা। শায়েখ ইসমাইল প্রায় চল্লিশ বছর ধরে মদিনায় বসবাস করে আসছিলেন। মদিনার কুবা এভিনিউতে একটি সাধারণ বাড়িতে বসবাস করলেও নিজের সম্পদ পুরোটাই উৎসর্গ করেছিলেন হজ ও ওমরা যাত্রীদের খেদমতে। টানা চার দশক ধরে অনন্য এই সেবার কারণে সবার কাছে তিনি শ্রদ্ধা ও ভালোবাসার পাত্রে পরিণত হন। তার মৃত্যুতে মদিনায় শোকের ছায়া নেমে আসে।